বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নারায়ণগঞ্জ ও সোনারগাঁওবাসী, আসসালামু আলাইকুম। আমি আজহার ইসলাম মান্নান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি। প্রিয় সোনারগাঁওবাসী, আমি আপনাদের সন্তান ও আপনাদের ভাই। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সারা মুসলিম ভাই ও বোনেদের এবং প্রবাসী বন্ধুদের রইল আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নারায়ণগঞ্জ এবং সোনারগাঁও থানার সকল নেতাকর্মী এবং সাধারণ জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ত্যাগের উৎসব হলো ঈদুল আজহা। ঈদুল আজহা উৎসবের একটি অঙ্গ হচ্ছে কুরবানি। ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষায় হলো মুসলিম উম্মার কুরবানি। ঈদুল আজহার ত্যাগের চেতনার সৃষ্টি হোক একে অপরের সাথে বৈষম্যহীন মেলবন্ধন। প্রিয় সোনারগাঁওবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে লালন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে জীবনের বাকিটা সময় সোনারগাঁও তথা নারায়ণগঞ্জবাসীকে সেবা করতে পারি। আপনাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা করি। সবাইকে আবারও জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক।